হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আমি এখন আছি Maa Manasha Music এবং সামনে দেখতে পাচ্ছ বড় মাপের একটি স্টেজ। তো এই স্টেজে আসতে চলেছে আজকে ডিজে। তো তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে 2 তারিখে ডিজে আসার কথা এবং আজকে নিমতলা বক্স কম্পিটিশন চলছে। তো ভবানীচক বক্স কম্পিটিশন দেখে আসার পর বিকাল হয়ে গেছে এবং তারপরে সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার পর আর যেতে পারিনি ওখানে। তো আমার একটা বন্ধু গেছে, তো ওর কাছ থেকে ভিডিও নিয়ে তোমার সাথে শেয়ার করবো। তো এখন বন্ধুরা আমি চলে এসেছি কৃষ্ণনগর বিষ্ণু মেলা। আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে ডিজে। তো সারা রাত ধরে ডিজে প্রোগ্রাম চলবে এবং Maa Manasha Music নয়নান থেকে চলে এসেছে ডিজেকে পরিচালনা করার জন্য। তো Maa Manasha Music-এর ভয়ঙ্কর রেজাল্ট, কেন ভয়ঙ্কর রেজাল্ট বলছি তো তোমরা স্বচক্ষে দেখে নাও। তো একটা স্পিকার চেক শুনে নেওয়া যাক Maa Manasha Music নয়নান থেকে। তো চলো তোমাদেরকে একটা স্পিকার চেক শুনিয়ে দিচ্ছি। তো এরপর যে ডিজে আসবে তো তোমাদেরকে দেখানোর সুযোগ করে দেবো আমি। তো বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যারা এখনো সাবস্ক্রাইব করোনি, আর যারা যারা সাবস্ক্রাইব করে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো স্পিকার চেকটি শুনে নেওয়া যাক।
Maa Manasa Music present Noynan Singh.
আজকের রাজা রামমোহন রায় মঞ্চে অনুষ্ঠিত হবে হাজারো হাজার লক্ষ দর্শকের হৃদয় গান জয় করে নেবে, নাচের ভুবন ভরিয়ে দেবে, গানের ভুবন ভরিয়ে দেবে। ঐতিহাসিক পূর্ব মেদিনীপুরে ঐতিহাসিক নন্দীগ্রামে দরবার 2024 অনুষ্ঠানের মঞ্চে রাজা রামমোহন রায় মঞ্চে কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে DJ Alex and DJ Surabhi, DJ Alex and DJ Surabhi. আমার এক মাংসদার আজ থেকে আসে সবাই মঞ্চে ভালোবাসে কৃষ্ণ মেলার আয়োজনকে। তাই যেটুকুনি পারে হাঁটি হাঁটি করে এগিয়ে আসুন। কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাচ্ছে কৃষ্ণ সেবা সমিতির আয়োজনে কৃষ্ণ পূজা লোক সংসদের 2024 অনুষ্ঠানের রাজা রামমোহন রায় মঞ্চে আজকে অনুষ্ঠিত হতে চলেছে কিছুক্ষণের মধ্যে
হ্যাঁ,
ইতিমধ্যে আপনাদের কর্ণে পৌঁছে গেছে সে বিখ্যাত মা মনসা সাউন্ড হলদিয়ার মুন্না সাউন্ড।